মিলাদ আবিষ্কার করেছে, ওই মিলাদ তো এমনি বিদাত। পরবর্তী যুগে যেই মিলাদ আমরা বানাইছি প্রচলিত সিস্টেমে ওয়ালাম্মা তাম্মা পড়ে এরপরে কিছুক্ষণ পরে দাঁড়ায় যাওয়া, দাঁড়ায় যাওয়ার কতক্ষণ কাসিদা পাঠ করা, এই ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, এই শব্দ কে রচনা করেছে এবং কে আবিষ্কারক, এমনকি কোন দিন থেকে কিয়াম শুরু হয়েছে এর ইতিহাস পরিষ্কার কোনো কাগজে, কোনো ইতিহাস গ্রন্থে, কোনো কিতাবের মধ্যে নাই।
আমার ছাত্রের সাথে বসতে পারবে না, ওর উস্তাদের উস্তাদ আনুক, দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ। মিলাদ কিয়ামের বিপক্ষে একটা নস কাতঈয়ুস সুবুত যদি সে দেখাইতে পারে, দশ লাখ টাকা তাকে নগদ দিব। কাতিউ সুবুত মানে কোন তফসিরে যাওয়া যাবে না, ফেকায় যাওয়া যাবে না, নসে কোরআন নসে হাদিস, তাও খবরে ওয়াহেদ না, আর একটু শক্তিশালী হইতে হবে হাদিস। পারবে একটা দেখাইতে? ওর দাঁতগুলো উঠায় দেওয়া দরকার বেয়াদবের। এই এই মৌলবীগুলি খ্রিস্টানদের টাকা খাইয়া উম্মতের মধ্যে ফেতনা করতেছে। নতুবা তুমি মিলাদ ক্যাম্প করো না, তোমার ব্যক্তিগত বিষয়। তুমি যদি বলো মিলাদ ক্যাম্প করা হারাম, তাহলে জৌনপুর ফুরফুরার সকল মাশায়েখ, দেওবন্দি আলেম, দেওবন্দি আলেমদের মাশায়েখ সবাই তো বেঈমান হয়ে যায়। বাকি থাকে কে? থাকে কিছু বাকি থাকে? কেউ তো বাকি থাকে না। কিভাবে আপনাদের সমাজে এইরকম ভণ্ড মুফতি আসতে পারে আর এরকম কথা বলতে পারে? তার বিরুদ্ধে মামলা করেন, উচ্চ আদালতে মামলা পরিচালনার দায়িত্ব আমি নিব ইনশাআল্লাহ। মুসলমানদের ইমান অনুভূতিতে আঘাত করার অধিকার তো তার নাই।